আওয়ামী লীগের নেতাকর্মীদের গায়ে যে ফুলের টোকাটা পড়ে নাই, কেউ যে নিহত হয় নাই, সেটার জন্য তারেক রহমান দায়ী। তিনি তার বক্তব্যে কিন্তু আপনার সেটা উপস্থাপন করেছেন। তিনি বিশেষ করে ৫ তারিখে আপনার বিকালের মধ্যেই তিনি তার যে ঐতিহাসিক বক্তব্যটা দিয়েছেন, আমি মনে করব যে এটা বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশটা যুগ যুগ ধরে কৃতজ্ঞতার সাথে ওনার সে ভাষণটাকে মনে রাখবে। তারেক রহমান সাহেব তো গত ১৫ বছর যাবৎ আপনার দূরে থেকেই বিএনপিকে নেতৃত্ব দিয়ে এসছেন এবং আপনার বিএনপিকে অত্যন্ত সঠিকভাবে নেতৃত্ব দিয়েছেন এবং বিএনপিতে প্রাণ সঞ্চার করেছেন, তারপরে বিএনপি নেতাকর্মীদেরকে উজ্জীবিত করেছেন, স্বৈরাচারের বিরুদ্ধে আপনার লড়াইতে বিএনপিকে তিনি যেভাবেই পরিচালিত করেছেন, বিএনপি ঠিক সেভাবে পরিচালিত হয়েছে। তারেক রহমানের ডাকে বিভিন্ন সভায় সাড়া দিতে মানুষ ৩ দিন আগে গিয়ে হাজির হয়েছে, গাড়ি ঘোড়া বন্ধ করে দেওয়ার জন্য, কলার ভেলা বানিয়ে আপনার নদী পার হয়ে তার সবাই এসছে চোখ দিয়ে তারেক রহমানের ডাকে। তারেক রহমান সাহেব নিজে হয়তো বক্তব্য রাখতে পারেন নাই, তা বিভিন্ন নিষেধাজ্ঞার কারণে, আপনার হাইকোর্টের তথাকথিত হাইকোর্টের রায় ইত্যাদি ইত্যাদি ব্যাপার ইত্যাদি নিয়ে, কিন্তু তিনি বিএনপিতে কার্যকর একটা নেতৃত্ব দিয়েছেন। এখন তিনি ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশে না আসলেও কিছু আইনি সমস্যা অথবা অন্যান্য সমস্যার কারণে তিনি না আসলেও কিন্তু তিনি প্রায় প্রতিদিনই আপনার ১২, ১৪ থেকে ১৬ ঘন্টা পর্যন্ত বাংলাদেশের জনগণের সাথে সম্পৃক্ত থাকেন। আপনার লন্ডন টাইম সকাল ১০টা থেকে শুরু করে লন্ডন টাইম রাত্রি ২টো পর্যন্ত তিনি মোটামুটিভাবে স্কাইপিতে এবং টেলিফোনে নেতাকর্মীদের সাথে সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখছেন। এই যে বেশ গত কিছুদিন যাবৎ তিনি প্রায় প্রতিটি নির্বাচনী এলাকার প্রার্থীদের সাথে একজন বা একাধিক প্রার্থীর সাথে কথা বলছেন, জোটের নেতাকর্মীদের সাথে কথা বলছেন। তারপর আজকে দীর্ঘ প্রায় মানে দেড় যুগ পরে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। এতদিন পর্যন্ত তিনি বাংলাদেশে কোনো গণমাধ্যমে সাক্ষাৎকার দিতে পারেন নাই, যে সেটা একটা নিষেধাজ্ঞা ছিল। 1/11 পরও তিনি সাক্ষাৎকার দেননি, কিন্তু প্রতিনিয়ত তিনি যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্যগুলো সরাসরি প্রচার করা হয়েছে। তিনি বিশেষ করে ৫ তারিখে আপনার বিকালের মধ্যেই তিনি তার যে ঐতিহাসিক বক্তব্যটা দিয়েছেন, আমি মনে করব যে এটা বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশটা যুগ যুগ ধরে কৃতজ্ঞতার সাথে ওনার সে ভাষণটাকে মনে রাখবে। কারণ তিনি আওয়ামী লীগের পরাজিত অবস্থায় তিনি নেতাকর্মীদের শান্ত করার জন্য, জনগণকে শান্ত করার জন্য এবং পরাজিতকে রক্ষা করার জন্য তিনি যে আহ্বান জানিয়েছেন সেটা অত্যন্ত কার্যকরী একটা আহ্বান, যেখানে আওয়ামী লীগ নিজেরা মনে করত ১০, ২০, ৫০ হাজার, ১ লাখ, ৫ লাখ তাদেরকে মৃত্যুবরণ করতে হবে, এবং সেইটাও একটা তারা ক্ষমতার পরিবর্তন হলে সেটা যদি ভোটের মাধ্যমে হয় বা অন্য কোনো মাধ্যমে হয় সেটা, কিন্তু এইভাবে একটা গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগের নেতাকর্মীদের গায়ে যে ফুলের টোকাটা পড়ে নাই, কেউ যে নিহত হয় নাই, সেটার জন্য তারেক রহমান দায়ী। তিনি তার বক্তব্যে কিন্তু আপনার সেটা উপস্থাপন করেছেন। তারপর থেকে তিনি তার প্রত্যেকটা বক্তব্যতেই কিন্তু আপনার নতুন নতুন চিন্তা চেতনা দিয়ে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছেন। তিনি তার বক্তব্য, তার পরিশালীনতা, তারপরে তার পরিমিত বোধ, তারপর তার শব্দচয়ন, তার বাচনভঙ্গি ইত্যাদি দিয়ে কিন্তু ইতিমধ্যে তিনি কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তিনি কিন্তু সাড়া ফেলে দিয়েছেন যে পরিবর্তিত তারেক রহমানকে আমরা আমাদের সামনে উপস্থাপন করতে চাই।
অর্থাৎ সাদাত হোসেন সেলিম, সাক্ষাৎকারে তো ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল আরেকটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছিল। তিনি বলেছেন আসলে তার বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপরে আসলে নির্ভর করছে তিনি নির্বাচনে অংশ নেবেন কিনা। অর্থাৎ আপনার কি মনে হচ্ছে বিএনপি আনুষ্ঠানিকভাবে তারেক রহমানের যুগে প্রবেশ করতে যাচ্ছে, আর জোট সঙ্গীরা কি এই নেতৃত্বে স্বাচ্ছন্দ্য বোধ করবেন? আপনার কি মনে হয়?
না, আমরা তো আপনার বিগত 18 সালের পর থেকেই, 18-র যে 8ই ফেব্রুয়ারি বেগম খালেদা জিয়া জেলে যাওয়ার পর থেকেই তো আমাদের যোগাযোগটা তারেক রহমান সাহেবের সাথেই ছিল। আমরা প্রতিনিয়ত ওনার সাথে যোগাযোগ করতাম, ওনার সাথে আমরা স্কাইপিতে কথাবার্তা বলতাম।
জি।
এমনকি বর্তমানে বেগম খালেদা জিয়া জেল থেকে মুক্ত হওয়ার পরে, এরপরে আপনারা আপনার বর্তমানে বাসায় অবস্থান করার পরেও কিন্তু আমরা কিন্তু সেভাবে বেগম জিয়ার সাথে সম্পর্কিত নই। আমরা কিন্তু বিভিন্ন বিষয়ে তারেক রহমান সাহেবের সাথেই আমাদের যোগাযোগটা হচ্ছে।